আহিল কোথায় আসছিলা? চাচুর বাসায়?
হ্যাঁ,
তুমি চলে যাও, আমরা থাকি। থাকবো?
না, থাকবো না।
কেন থাকবো না?
বাচ্চারা বিছানা করে আসো।
কি?
নুডলস রান্না করে আসো।
ও, বাসায় যে আমার লুডুস রান্না করে দেবা, শুনছো?
হ্যাঁ, তুমি
আগে তো দিও, হ্যাঁ খাইবে।
আমি থাকি, আমি থাকি, তুমি যাও।
হ্যাঁ, কই যাও? আমি কই যাবো?
তুমি না, তুমি নামো, নামো।
ঠিক আছে, উঠে নেব।
হাতলটা ওরাই লাগাইছে। আহিল, ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা।
তোর সব দরজা জায়গা বেড়া। এই পাশ দিয়ে কাদা। তোর ব্যাগ নিয়ে
শুরুতে
তাতে আমরা তোকে রেখেছি।
গাড়িতে উঠাইতেছে,
রেডিও পানি এনে
বাসা যেতেছি। ও আজকা ব্যাগ নিব আগে। চলে আসছি আমরা বাসায়, জুয়েলের বাসা থেকে। জুয়েল আল্লাহ হাফেজ।
ধরো ধরো জুয়েল, আল্লাহ হাফেজ, সকালে দেখা হইব।
আহিল চলো, চলো,
সকালে খাওয়া খুব তাদের তো আমরা দাও।
সকালে দেখা হবে। হ্যাঁ যাচ্ছে না গেল, চলে আসছি আমরা।
তারপর আগে দেন এরপরে ছড়িয়ে পড়ে মৌসুম।
হুম, চলে আসছি আমরা।
কাকু না কি করছে?
হ্যাঁ চলে আসছে।
কাকু কই যাবে?
হুম, বাসায় যাবে, বাসায় চলো।
যাও।
বাসায়।
হুম,
হুম, যাও।
তাতে উঠো।
আচ্ছা, বাবা ধরো।
দেখাতাম।
কোথায় আসছে?
আমি চাচুর বাসায় তুলছি, তাহলে আমাদের বাসায় না।
এখন আমাদের বাসায় আসছে আহিল।
চাবি কোথায় গেল?
পণ্ডিত চাবি হারে দাও, চাবি হে খুলবে। হ্যার বাসা। এটা কার বাসা?
আমার বাসা।
এটা আহিলের বাসা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। চলে এসেছি আমাদের বাসায়। ময়ূর পঙ্খী দুটো ভালো আছে। আহিল খুশি হয়ে গেছে।
চাবি দেখে না তো।
আহিলের বাসা আসলে অনেক খুশি।
তো আমাকে চাবিটা রেখে গেছো কেন?
কে রে? এটা আমার চাবি। এই যে আশকা রাখছে।
আমি এখানে খেতে কেন মাত্রকে আমি সিঙ্কা নিয়ে এসেছি।
তুমি কি নিয়ে আসছো বা? তুই এটা তোর আব্বু দিছে আইন বাইরে, হেডরে লই এসো তুই। কে কেন আনছো আব্বা?
আমি এটা থেকে নিয়ে এসেছি।
আবার দিয়ে দিব না।